হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আর একটা নতুন গল্প নিয়ে। এই গল্পটা আপনারা শুনলে শিহরিত হয়ে যাবেন, তাই আমি অহেতুক সময় নষ্ট না করে সরাসরি গল্পে চলে যাচ্ছি। গল্পের শুরুতেই আমরা ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পাই, যে একটা জনমানবহীন আর গরম এলাকায় একা একা গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। এর চাইতে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো বাচ্চাটা একটা মানুষের আঙুল খাচ্ছে। কিন্তু কেন খাচ্ছে আর কেনই বা সে এরকম একটা মরুভূমিতে একা একা হেঁটে বেড়াচ্ছে? এরপর আমরা ব্র্যান্ডাম হিস্টার নামে একজন হাইকারকে দেখতে পাই। সে আসলে গাড়ি নিয়ে এখানে এসেছিল, কিন্তু গাড়িটাকে থামিয়ে দেয়, কেননা সেখান থেকে গাড়ি নিয়ে আর এগোনো যাবে না। সে তার ব্যাগে কিছু খাবার, একটা ক্যামেরা নিয়ে একটা উঁচু জায়গায় চলে যায়। আসলে আজকে সূর্যগ্রহণ, তাই ব্র্যান্ডাম এখানে কিছু ছবি তুলতে এসেছে। ওখানে যাওয়ার পর সে কিছুটা সময় বসেই কাটিয়ে দেয়, আর সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে সে ওখান থেকে চলে যায়। আর রাস্তায় এসে একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটা একা একা বসে বসে কাঁদছিল। এমন একটা নির্জন জায়গায় ছেলেটাকে বসে থাকতে দেখে ব্র্যান্ডাম তো একটু অবাক হয়। তখন সে ওই ছেলেটাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? ছেলেটা উত্তর তাকে বলে, আমি আসলে হারিয়ে গিয়েছি। ব্র্যান্ডাম মনে মনে ভাবে যে হয়তো আশেপাশে তার কোনো ফ্যামিলির লোকজন আছে, কিন্তু সে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে অনেক অনেক দূর পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না। তাই ব্র্যান্ডাম সিদ্ধান্ত নেয় সে তার সঙ্গে ছেলেটাকে নিয়ে যাবে, কিন্তু ওই ছেলেটা তার সঙ্গে না গিয়ে উঠে অন্যদিকে চলে যায়। ছেলেটা যাওয়ার সময় তাকে বলে যে আমার মা বাবা ওইদিকে আছে। এমন একটা জনমানবহীন জায়গায় ছেলেটাকে একা একা ছেড়ে যাওয়া কি ঠিক হবে? সেটা ভেবে ব্র্যান্ডাম ছেলেটার পিছু পিছু যেতে শুরু করে। ছেলেটা খুব দ্রুতই সামনের দিকে এগোচ্ছিল। এটা দেখে ব্র্যান্ডাম তাকে থামতে বলে, কিন্তু ছেলেটা তার কোনো কথাই শোনে না। এভাবে হাঁটতে হাঁটতে ওই ছেলেটা ব্র্যান্ডামকে অনেক দূর পর্যন্তই নিয়ে আসে। তারপর একসময় ছেলেটা থেমে যায় আর তার কাছে পানি চায়। ব্র্যান্ডাম তাকে পানি দিতে ছেলেটা পানি খেয়ে একটা মুচকি হাসি দেয় এবং সেখান থেকে চলে যায়। তার এমন ব্যবহার দেখে বোঝা যাচ্ছে ছেলেটা ইচ্ছা করে ব্র্যান্ডামকে এই জায়গাতে নিয়ে এসেছে। ব্র্যান্ডাম বুঝতে পারে সে ভুল করেছে, কেননা কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে আর সে তার গাড়ি থেকে অনেকটা দূর পর্যন্ত চলে এসেছে। সে যদি এখান থেকে এখনই হাঁটা শুরু করে তাহলে গাড়ি পর্যন্ত পৌঁছাতে গুটগুটে অন্ধকার নেমে যাবে, আর অবশ্যই ঠিক সেটাই ঘটে যেটা সে ভয় পাচ্ছিল। এদিকে দিনের বেলায় এই জায়গায় প্রচণ্ড গরম থাকে আর রাত হলে পুরো জায়গাটা ঠান্ডায় পুরো বরফ হয়ে যায়। তাই তার প্রচণ্ড ঠান্ডা লাগতেও শুরু করে, কিন্তু তার কাছে কোনো জামা কাপড় না থাকায় সে ওখানকার একটা পাথরের সাথে লেগে শুয়ে পড়ে। তবে এত ঠান্ডায় তার জন্য ওখানে ঘুমানো অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর হঠাৎ করেই সে একটা শব্দ শুনতে পায়। এই শব্দটা শুনে সে তার পিছু পিছু সামনের দিকে এগিয়ে যায় আর দেখতে পায় যে সেখানকার নিচু একটা জায়গায় একটা ঘর রয়েছে। এই ঘরটা দেখে সে বেশ অবাক হয়ে যায়, কেননা এরকম মরুভূমির মতো একটা জায়গা যেখানে কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, আবার তীব্র গরমে সেখানে বেশিক্ষণ থাকাও যায় না, আর সেখানে কিনা একজন মানুষ ঘর বানিয়ে রেখেছে, এটা আশ্চর্যের বিষয় না? ব্র্যান্ডাম একটু সামনের দিকে এগিয়ে সেখানে একটা মেয়েকে দেখতে পায়। সে দেখে যে মেয়েটা সেখানে একা একাই কথা বলছে। এদিকে ওই নিচু জায়গাটাকে নামার জন্য একটা সিঁড়ি লাগানো আছে। সেই সিঁড়িটা দিয়ে ধীরে ধীরে নিচে নেমে আসে। আসার পর দেখতে পায় যে আশেপাশে অদ্ভুত রকমের সব জিনিস লাগানো। তারপর সে ঘরের দরজায় নক করতে থাকে, কিন্তু মহিলাটা বাইরে বের হয়ে আসে না, তাই সে নিজেই ভেতরে চলে যায়।
মহিলাটা তখন ভেতরেই ছিল। মহিলাটার নাম লিনা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ওই মহিলাটা ব্র্যান্ডামকে দেখে ভয় পায় না, এমনকি তাকে কিছু জিজ্ঞাসাও করে না। অথচ একবার ভাবুন তো, ঠিক এমনই একটা জায়গায় হঠাৎ করে এমন একজন মানুষের আগমন ঘটলে কতই না ভয় পাওয়া ছিল। তো সে যেহেতু কোনো কথা জিজ্ঞাসা করেনি, তাই ব্র্যান্ডাম নিজে থেকেই বলে, আমি এখানে এসে হারিয়ে গিয়েছি। এই কথা শুনে লিনা কিছুই বলে না। কিছুক্ষণ পরে সে শুধু বলে যে বসুন, খাবার খান। কিন্তু ব্র্যান্ডাম সেই খাবার আর খায় না। তবে বাইরে অনেক ঠান্ডা থাকার কারণে সে ঘরেই বসে থাকে। লিনা আর কোনো কথা বলে না, সে নিজের মতো খেতে শুরু করে। ব্র্যান্ডাম আবারও বলে যে আমি একটা ছেলেকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু ছেলেটা আমাকে ইচ্ছা করে এখানে নিয়ে এসেছে। এত দূরে আসার কারণে আমি হারিয়ে গিয়েছি। এইসব ব্যাপার লিনা কোনো প্রশ্ন না করে তাকে বলে যে এখন আপনার ঘুমানো উচিত। তাই সে লিনার কথা মতো রাত্রে এখানেই কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সকাল হলে ব্র্যান্ডাম তার জিনিসপত্রগুলো গুছিয়ে রওনা শুরু করে। ব্র্যান্ডাম যাওয়ার আগে কিছু টাকা লিনার জন্য রেখে যায়, কিন্তু বাইরে এসে সে খুবই অবাক হয়ে যায়, কেননা গতকাল রাতে যে সিঁড়িটা সে নিচে নেমেছিল সে সিঁড়িটা ওখানে নেই। জায়গাটা ছিল খুবই গভীর আর চারিদিকে শুধু বড় বড় পাহাড়। এখান থেকে বের হওয়ার কোনো রাস্তাই সে খুঁজে পাচ্ছে না। এদিকে লিনা ঘুম থেকে উঠলে ব্র্যান্ডাম তাকে জিজ্ঞেস করে, এখানে সিঁড়িটা কোথায় গেল, যেটা কাল রাতেও এখানে ছিল? প্রথমে লিনা কোনো কথার উত্তর দেয় না। পরে যখন ব্র্যান্ডাম আবার জিজ্ঞেস করে তখন সে তাকে বলে যে আমি এসবের কিছুই জানি না, যে তারা কখন এখানে সিঁড়িটা লাগিয়ে রাখে বা কখন বা উঠিয়ে দেয়। এই কথা শুনে ব্র্যান্ডাম তাকে জিজ্ঞেস করে, এখানে কি আমরা ছাড়া আর কোনো লোক আছে? কিন্তু লিনা তাকে এই ব্যাপারে কিছুই বলে না। ব্র্যান্ডাম আশেপাশে কিছু জিনিসের ছবি তুলতে শুরু করে। সে দেখে যে পাহাড়ের গায়ে বেশ কিছু চিত্র আঁকা রয়েছে। দুপুরের দিকে সে পাহাড়ের গা ঘেঁষে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ। তাই বাধ্য হয়ে তাকে ওই দিনটাও এখানেই থাকতে হয়। পরের দিন সে কিছু সরঞ্জাম নেয়, এই যেমন হাতুড়ি, কাপড়। সে কাপড়টাকে হাতে পেঁচিয়ে নেয়, কেননা দিনের বেলায় পাথর খুব গরম থাকে। সে ধীরে ধীরে হাতুড়িটা দিয়ে একটু একটু করে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু কোনো দড়ি ছাড়া উপরে ওঠাটা আসলে অসম্ভব ছিল। তবুও সে বেশ কিছুটা উপরে উঠে পড়ে, কিন্তু তখনই উপর থেকে কিছু বাচ্চাদের আওয়াজ শোনা যায়। তখন মনে হয় যে কেউ যেন উপর থেকে একটা প্রাণীর মাথা কেটে ফেলে দিল। আর এটার দিকে লক্ষ্য করতে গিয়ে ব্র্যান্ডম উপর থেকে নিচে পড়ে যায়। অত উপর থেকে নিচে পড়ার কারণে সে সেন্সলেস হয়ে যায়। এরপর সারাদিন সে ওখানেই পড়ে থাকে। সন্ধ্যায় যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে ব্যথায় চিৎকার করতে শুরু করে, কারণ সে হাতুড়িটা তার পায়ে ঢুকে গিয়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, লিনা সারাদিন তাকে সাহায্য করার জন্য একবারও এদিকে আসেনি, কিন্তু এখন কাতরাতে দেখে লিনা তাকে সাহায্য করতে চলে আসে আর সে তার পা থেকে হাতুড়িটাকে বের করে ফেলে। দুই দিন ধরে সে বিছানায় পড়েই থাকে। যখন তার শরীর একটু ভালো হয় তখন সে আর একবার সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। সে জোরে জোরে চিৎকার করতে থাকে আর বলতে থাকে যে উপরে যদি কেউ থাকেন প্লিজ আমাকে সাহায্য করুন। কিন্তু তার চিৎকার শুনেও কেউ সামনে আসে না। ব্র্যান্ডাম রেগে লিনাকে ডাকে আর জিজ্ঞাসা করে যে এখানে কি হচ্ছে, তোমরা কে? এই কথাগুলো শুনে লিনা ভয় পেয়ে যায় আর বলে যে আমি তোমার খেয়াল রাখতে পারবো আর খাবার দিতে পারবো। এই কথাগুলো শুনে তো ব্র্যান্ডাম আরও রেগে যায় আর বলে যে আমার এসব কিছুই লাগবে না, আমি আমার বাড়ি ফিরে যেতে চাই। লিনা যখন তার কাছে আসার চেষ্টা করে কিন্তু ব্র্যান্ডাম তাকে চলে যেতে বলে।
এরপর ব্র্যান্ডম একটা জায়গায় বসেছিল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করে যে উপরে একটা ছেলেকে দেখা যাচ্ছে। ছেলেটার সঙ্গে একটা বাচ্চাও ছিল। সেই ছেলেটা উপর থেকে তাকে জিজ্ঞেস করে যে বন্ধু, তোমার কি লাগবে, তুমি সাহায্যের জন্য ডাকছিলে? ওই ছেলেটাকে দেখে তো ব্র্যান্ডম অনেক খুশি হয়ে যায়। ব্র্যান্ডম ছেলেটাকে বলে, আমি এখানে আটকে গিয়েছি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? ছেলেটা বলে, অবশ্যই পারবো, বলুন কি লাগবে। ব্র্যান্ডম তাকে বলে, তুমি কি একটা দড়ি নিতে পারবে আমাকে? ছেলেটা তখন বলে, আমার বোন জানতে চায় তোমার পছন্দের রং কি। এই প্রশ্নটা শুনে ব্র্যান্ডম খুবই অবাক হয়ে যায়। তখন ব্র্যান্ডম কিছু চিন্তা ভাবনা না করে একটা রং বলে দেয়। সে তাদেরকে বলে যে আমার লাল রং খুবই পছন্দ, এখন তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? ছেলেটা তখন বলে যে আমি দড়ি নিয়ে আসছি, অপেক্ষা করো। আর এটা বলে সে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ছেলেটা আসে আর উপরের দিক থেকে একটা দড়ি ফেলে দিয়ে তাকে বলে যে এই দড়িটার সঙ্গে নিজেকে শক্ত করে বেঁধে নাও। ব্র্যান্ডম তো খুবই খুশি হয়ে যায়, কারণ সে ভাবে যে এখন হয়তো সে এখান থেকে বের হতে পারবে। সে দড়িটার সঙ্গে নিজেকে খুব ভালোভাবে বেঁধে নেয়। তারপর উপরের লোকগুলো তাকে ধীরে ধীরে উপরে তুলতে শুরু করে আর ঠিক মাঝ রাস্তায় তারা থেমে যায়। সে এখন অনেক উঁচু একটা জায়গায় আটকে গিয়েছে। ব্র্যান্ডম বুঝতে পারে যে এরা আসলে সেই লোক যারা তাকে এখানে প্ল্যান করে আটকে রেখেছে। তখন উপরে দেখা যায় যে পাঁচজন ছেলে আর একটা ছোট্ট মেয়ে আছে। এই পাঁচজনের মধ্যে সেই ছেলেটাও ছিল যাকে আমরা প্রথমেই দেখেছিলাম। ছেলেগুলো তাকে নিয়ে হাসতে শুরু করে আর বিভিন্নভাবে আজে বাজে কথা বলতে থাকে, আর সেই সঙ্গে দড়িটাকেও এদিক সেদিক এদিক থেকে সেদিক নাড়াতে শুরু করে। ব্র্যান্ডম চিৎকার করে বলে যে থামো থামো, আমি পড়ে যাব। তারপর সে লিনাকে ডাকতে থাকে। লিনা বাইরে এসে নিজের ভাষায় ওই বাচ্চাগুলোকে থামতে বলে, কিন্তু ততক্ষণে ব্র্যান্ডম অজ্ঞান হয়ে গিয়েছে, আর কারণ তার মাথা পাথরের সঙ্গে বাড়ি খেয়েছিল। এরপর লিনা তাকে ঘরে নিয়ে আসে। রাতে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে বিছানা থেকে উঠে বাইরে চলে আসে। সে এই অবস্থায় এখনও চেষ্টা করে চলছে কিভাবে এখান থেকে বাইরে বের হওয়া যায়। লিনা তাকে শান্ত করে আর বুঝিয়ে বলে যে এটাই তোমার ভাগ্যে লেখা ছিল, তুমি এটা বদলাতে পারবে না। তার কথা শুনে এইটুকু কিন্তু খুব ভালো করে বোঝা যায় লিনা কোনো এক সময় এখানে এসেছিল, আর ব্র্যান্ডামের মতন হয়তো ওই ছেলেগুলো তাকে এখানে আটকে রেখেছে। হয়তো সেও এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, এখন সে আশাটা ছেড়েই দিয়েছে, কারণ সে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এখান থেকে সে আর কোনোদিনও বের হতে পারবে না। সে এখানে বসবাস করাটাও শিখে গিয়েছে। এরপর ওই ছেলেগুলো তাকে খাবার দিতে আসে। আসলে এই ছেলেগুলো যে কী চায় সেটা আমরা একটু পরেই জানতে পারবো। এদিকে ব্র্যান্ডম বুঝে গিয়েছে যে সে অত সহজে এখান থেকে বের হতে পারবে না। সে একটু অপেক্ষা করে। এরপর ব্র্যান্ডম নিজেকে ব্যস্ত রাখার জন্য সেখানে কিছু সবজির চাষ করা শুরু করে। এদিকে লিনাও তার খেয়াল রাখতে শুরু করে দেয়। সে তার কাপড় চোপড় ধুয়ে দেয়, এমনকি তার জন্য খাবারও বানিয়ে দেয়। ব্র্যান্ডম ধীরে ধীরে এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। সেই ছেলেগুলো তাদের জন্য কিছু জরুরি জিনিসপত্র সেখানে পাঠিয়ে দেয়। শুধু তাই নয়, আবার সময় মতন খাবারও পাঠিয়ে দেয়। কিন্তু একটা প্রশ্ন, এই ছেলেগুলো তাদের কেন সাহায্য করছে? আর ব্র্যান্ডম তখন লিনাকে জিজ্ঞেস করে যে এই জিনিস আর খাবারগুলো কোত্থেকে আসছে, আর এই বাচ্চাগুলোই বা কে? লিনা তখন বলে যে আমি আসলে আর কিছুই জানি না, আমার খাবার প্রয়োজন, আমার খাবার পেলেই হচ্ছে। তারপর ওই রাতে ব্র্যান্ডম তার দুঃখ বলার জন্য একটু মদ পান করে। লিনা তাকে অতিরিক্ত মদ খেতে নিষেধ করে। সে তাকে বলে যে আমি কোনো বাচ্চা নই যে তুমি আমাকে যা বলবে আমি সেটাই শুনবো। এদিকে লিনা যখন ড্রেস চেঞ্জ করছিল তখন ব্র্যান্ডম তার সঙ্গে মাতাল অবস্থায় ইন্টিমেট হয়ে যায়। সকাল হলে সে আবারও এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে শুরু করে, কিন্তু সে কোনো রাস্তা খুঁজে পায় না। সময় যত এগোচ্ছে তার চিন্তা আরও বাড়ছে, সে কি সারা জীবন এখানেই আটকে থাকবে? তো দুপুরবেলায় যখন সে কাজ করছিল তখন উপর থেকে একটা ছেলে তার সঙ্গে কথা বলতে চায়, এই ছেলেটা অন্যদের মতো না। ছেলেটা তাকে জিজ্ঞাসা করে যে আপনি এখানে কি করছেন। তখন ব্র্যান্ডম তাকে বন্ধু বানানোর জন্য তার সঙ্গে গল্প করতে শুরু করে। হয়তোবা এই ছেলেটা তাকে এখান থেকে বের করতে সাহায্য করবে। ছেলেটা তাকে বলে যে আমার নাম নিকাসো, আমার পড়াশোনা শেখার খুবই ইচ্ছা, আপনি কি আমাকে পড়াশোনা শেখাতে পারবেন? ব্র্যান্ডম তাকে বলে যে অবশ্যই শেখাবো। এরপর ছেলেটা তার হাতে থাকা একটা খাবার ব্র্যান্ডমকে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ব্র্যান্ডম মাটিতে কাজ করতে করতে মাটির ভিতরে একটা আংটি আর কারো গাড়ির চাবি খুঁজে পায়। এটা দেখে তার একটুও বুঝতে বাকি থাকে না যে তার আগে আরও অনেকেই তার মতোই এখানে আটকে পড়েছিল, তারা সবাই হয়তো মারা গিয়েছে। এরপর রাতে ব্র্যান্ডম লিনার সঙ্গে কথা বলে। ওই ঘরটাতে একটা মেয়ের ছবি ছিল। ছবিটা দেখে ব্র্যান্ডম লিনাকে জিজ্ঞেস করে যে এটা কি তোমার মায়ের ছবি? লিনা উত্তরে বলে যে না, ইনি হলেন আমার প্রথম মা। লিনা আর কিছুই বলে না। আর এখানেই কিন্তু আর একটা রহস্য আছে, যেটা আমরা গল্পের শেষে গিয়ে জানতে পারবো। তো পরের দিন দেখা যায় যে কিছু পশু পাখি সেখানে ব্র্যান্ডমের লাগানো গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। তারা দুইজন মিলে সেগুলোকে ঠিক করছিল। কিছুক্ষণ পর সেখানে সেই লিকাসো নামের ছেলেটা চলে আসে। সে ব্র্যান্ডমকে জিজ্ঞেস করে যে আপনি আমাকে এখন কিছু শেখাবেন? ব্র্যান্ডম তাকে বুঝিয়ে বলে যে দেখো, এত নিচ থেকে এত উপরে কোনো কিছুই শেখানো সম্ভব নয়, তুমি আমাকে এখান থেকে কোনোভাবে বের করো, তারপর আমরা এখান থেকে অনেক দূর চলে যাব। তখন লিকাসু বলে বাকি ছেলেরা আশেপাশে থাকলে আমি তা কখনোই করতে পারবো না, তারা যখন দূরে কোথাও চলে যাবে বা শুয়ে পড়বে তখন আমি কিছু করলেও করতে পারি, শুধু আপনি তৈরি থাকবেন। ব্র্যান্ডম বলে যে ঠিক আছে, আমি তৈরি হয়ে থাকবো। ঠিক তখনই সেখানে আরেকটা ছেলে চলে আসে আর সেখানে আসার পর লিকাসুকে নিয়ে কিছু অদ্ভুত কথাবার্তা বলতে শুরু করে। তারপর সে ছেলেটা তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রাতে যখন তার একসঙ্গে খাবার খাচ্ছিল তখন ব্র্যান্ডম তাকে বাইরের দুনিয়া সম্পর্কে বলতে শুরু করে। লিনার কথাবার্তা শুনে সে নিশ্চিত হয়ে গেছে যে লিনা আগে কখনোই বাইরে যায়নি, এমনকি সে জানেও না যে বাইরের দুনিয়াটা আসলে কেমন দেখতে। এদিকে সকাল হলে যখন লিনা বাইরে বের হয় তখন সে জোরে জোরে কাঁদতে শুরু করে। তখন দেখা যায় যে লিকাসো নামের ছেলেটার ডেড বডিটাও ওই ছেলেগুলোর উপরে বেঁধে দিয়েছে, যেটা দেখে লিনা পাগলের মতো চিৎকার করতে শুরু করে। ব্র্যান্ডম এটা দেখে খুবই দুঃখ পায়। লিনা জোরে জোরে চিৎকার করে বলে যে এই কালো আমার ছেলে ছিল। তারপর সে ব্র্যান্ডমকে বলে যে তোমার জন্য আমার ছেলেটা মারা গেল। এরপর সে রাগে একটা কাঠের টুকরো দিয়ে ব্র্যান্ডমকে মারতে মারতে একেবারে অজ্ঞান করে ফেলে। এরপর কেটে যায় নয়টা মাস। এই নয় মাসে লিনা ব্র্যান্ডমকে একটা খাঁচায় বন্দি করে রেখেছিল। ব্র্যান্ডম এখন একটা পশুর মতন হয়ে গেছে। তাকে খাবার আর পানি দিয়ে কোনো মতে বাঁচিয়ে রাখা হয়েছে, কিন্তু তাকে আর বাইরে থেকে বাইরে কিন্তু তাকে আর বাইরে বেরোতে দেয় না। একদিন একটা মেয়ে উপর থেকে যাচ্ছিল, তখন ব্র্যান্ডমকে মেয়েটি উপর থেকে দেখে এবং দেখে খুবই অবাক হয়ে যায়। অবশ্য অবাক তো হওয়ারই কথা, কেননা কোনো মানুষকে তো তার পশুর মতন খাঁচায় বন্দি করে রাখা স্বাভাবিক কোনো বিষয় না। ব্র্যান্ডম খাঁচার ভিতর থেকে চিৎকার করে বলে যে আমাকে প্লিজ সাহায্য করো। মেয়েটা সাহায্য করার জন্য এগিয়ে আসে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে মেয়েটাকে ছেলেগুলো ধরে ফেলে, আর সেই খারাপ ছেলেগুলো মেয়েটাকে ব্র্যান্ডমের চোখের সামনেই মেরে ফেলে, যেটা দেখে তো ব্র্যান্ডম পাগলের মতন হয়ে যায়। এরপর একদিন রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সে এখন অনেকগুলো বাচ্চাকে দেখতে পায়, কিন্তু এই বাচ্চাগুলো যে আসলে কারা সে ওটা বুঝতে পারে না। এবার একদিন ব্র্যান্ডম জানতে পারে যে লিনা প্রেগনেন্ট, মানে লিনার গর্ভে ব্র্যান্ডমের সন্তান। তাই ব্র্যান্ডম লিনাকে বলে যে তুমি একা একা সব কাজ করতে পারবে না, তোমার আমার সাহায্যের প্রয়োজন আছে। কিন্তু লিনা বলে যে আমি সব পারবো। ব্র্যান্ডম তার সামনে কাঁদতে থাকে আর তার কাছে ভিক্ষা চেয়ে বলে, তুমি যেটা বলবে আমি সেটাই করবো, আমার জীবন তো এমনিতেই শেষ হয়ে গেছে, আমাকে প্লিজ মুক্ত করে দাও, তোমার গর্ভে যে সন্তানটা আছে ওর উপর তো আমার অধিকার আছে। এরপর ব্র্যান্ডম আবার বলে যে তুমি আমাকে কেন বাঁচিয়ে রেখেছো, হয় আমাকে মেরে ফেলো, না হলে আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দাও। এর কিছুদিন পর সেই সময়টা চলে আসে যেদিন তার গর্ভের সন্তানটাকে সে জন্ম দেবে। সে ব্র্যান্ডমকে খাঁচা থেকে ছাড়িয়ে তার কাজে সাহায্য চায়। ইচ্ছা না থাকা সত্ত্বেও ব্র্যান্ডম তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। ব্র্যান্ডম অনেকদিন পর সে খাঁচা থেকে বের হয়েছে, তাই সে ভালোভাবে হাঁটতে পর্যন্ত পারছিল না। তবে অদ্ভুত ব্যাপার হলো সেই সিঁড়িটাকে সেখানে দেখতে পায়। সে চাইলে এখন সেখান থেকে বের হয়ে যেতে পারবে, কিন্তু সে ওটা না করে লিনাকে সাহায্য করে। কিছুক্ষণ পর লিনা একটা সন্তানের জন্ম দেয়, যেটা দেখে তারা দুজনেই বেশ খুশি হয়ে যায়। কিন্তু তখনই পেছন থেকে সে ছেলেগুলো এসে ব্র্যান্ডমের গলা কেটে দেয়। ছেলেগুলো তখন বলে যে এটা আমরা আপনার জন্যই করেছি মা। তখন লিনা তাদেরকে কিছুই বলে না। এর কয়েক মাস পর আমরা দেখতে পাই যে লিনা সে বাচ্চাটাকে খুব যত্ন করেই বড় করছে আর বাইরে ব্র্যান্ডমের লাশটা পচছে। আর ঠিক এখানেই আমাদের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা শেষ হয়ে গেলেও আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর উত্তর এখন এক এক করে আমি দিব। প্রথম প্রশ্ন হলো, এই ছেলেগুলো আসলে কারা? এই ছেলেগুলো মূলত একটা টিম, তারা সবাই লিনার অবৈধ সন্তান। আর এখানে বিভিন্ন মানুষকে নিয়ে আটকে রাখা তাদের একটা অদ্ভুত রকমের শখ। এবার তাহলে প্রশ্ন আসতে পারে যে লিনাটা আসলে কি? লিনা আসলে আটকে যাওয়া কোনো মেয়ে নয়, বরং এই সবকিছুই তার প্ল্যান মোতাবেকই চলছে। মানে এই ছেলেগুলো তার মায়ের কথা অনুযায়ী সবকিছু করছিল। তারা প্রথমে এখানে কোনো একজন পুরুষকে আটকে রাখে আর তারপর লিনা তার সঙ্গে ইন্টিমেট হওয়ার জন্য আকৃষ্ট করে। তো যাই হোক, এরপর যখন লিনার কোনো বাচ্চা হয় তখন তারা ওই ছেলেটাকে মেরে ফেলে। আর ওই ছেলেগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এক একজনের চেহারা বা সাইজ এক একজনের এক এক রকম। এর মানে হলো তাদের সবাইকে লিনা এক এক সময় জন্ম দিয়েছে আর তারা প্রত্যেকেই মানসিকভাবে অসুস্থ। তবে লিকাসো নামের ওই ছেলেটা তাদের মতন পাগল ছিল না, তাই সে ব্র্যান্ডমকে বাঁচাতে চেয়েছিল। আর এটাই যখন লিনা টের পেয়ে যায় তখন সে তার বাকি ছেলেদেরকে লিকাসুকে মেরে ফেলার নির্দেশ দেয়। আর লিনা যে কান্নাকাটি করছিল সেটা ছিল সম্পূর্ণ তার অভিনয়। আসলে তারা নিজেরা নিজেদের একটা আলাদা রকম ভাষা তৈরি করে ফেলেছিল আর তারা সেই ভাষাতেই কথা বলতো। আর এই অদ্ভুত রকমের জঘন্য কাজগুলো করে তারা তাদের শখগুলো মেটাতো, যেটা আসলে আমাদের কাছে অদ্ভুত মনে হলেও তাদের কাছে এটাই ছিল আনন্দের খোরাক। কিন্তু কেউ না কেউ তো এই কাজটা শুরু করেছিল, তাই না? আসলে ঘরে যে আমরা মহিলার ছবিটা দেখতে পেয়েছিলাম সেই সব কিছু এই প্রথমে শুরু করেছিল। সেই জন্য লিনা ছবিটার মহিলাকে বলেছিল সে আমার প্রথম মা। তো এই ছিল সব প্রশ্নের উত্তর। আশা করি আমি তোমাদের মনে জমে থাকা প্রত্যেকটা প্রশ্নের উত্তরই দিতে পেরেছি। তাও যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে সেটা অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই comment বক্সে জানাবেন। তো আজকের গল্পটি এখানেই শেষ করছি। কথা হবে অন্য কোনো নতুন গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।